নমস্কার বন্ধুরা, হাসপাতালের তরফ থেকে আবারও তোমাদের জন্য একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের বন্ধুরা হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ। তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করবে না, ডিটেলসে আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে বুঝিয়ে দেবো কীভাবে তোমরা আবেদন করবে, কোন কোন পোস্ট রয়েছে তোমাদের এখানে এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, সমস্ত ইনফরমেশনগুলো বলে দেবো। স্কিপ করো না ভিডিওটি, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। আচ্ছা, আমি এখানে তোমাদের অন স্ক্রিনে তোমাদের সমস্ত তথ্য ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি। তো বন্ধুরা, এখানে তোমাদের একটা উচ্চমানের ভ্যাকান্সিতে নিয়োগটি হচ্ছে, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের আমি বলে দিলাম প্রত্যেকটি লোকেশন থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ। তো এখানে তোমাদের সাতশো পঞ্চাশ অর্থাৎ সাড়ে সাতশো প্লাস ভ্যাকান্সিতে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে হাসপাতালে। বন্ধুরা, তোমাদের এই কাজটি তোমরা যদি পেয়ে যাও, কোনো রকম তোমাদের আর বাদ দেওয়া হবে না, ডাইরেক্টলি তোমাদের স্পট জয়েনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের বেতনটা বলে দিই। তো তোমরা যদি এখানে কাজ পাও বন্ধুরা, বিভিন্ন পোস্ট ওয়াইজ তোমাদের বেতন ভাগ থাকবে, পোস্ট ওয়াইজ তোমরা বেতন পাবে, ধরতে পারো এখানে আঠাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে প্রত্যেক মাসে, ঠিক আছে। ধরতে পারো এখানে সতেরো হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে তোমরা ইনকাম করতে পারবে। তো পোস্ট ওয়াইজ বেতন ভাগ রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে সেগুলো বলে দিচ্ছি, স্কিপ করো না, দেখো ভিডিওটি। এছাড়াও কোম্পানির তরফ থেকে দেখতে পাচ্ছ বোনাস রয়েছে, O T, incentive, increment, P F, E S I, বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবো এই হাসপাতালের তরফ থেকে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের এখানে সুযোগ সুবিধাগুলো রয়েছে হাসপাতালে। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে যে কাজ করবে, তো কাজের টাইমটা কতক্ষণ রয়েছে, কতক্ষণ তোমাদের ধরে কাজটি করতে হবে। তো এখানে কাজের টাইম টোটাল ডিউটি টাইম বন্ধুরা বারো ঘন্টা। তো এখানে তোমাদের বারো ঘন্টা কাজ বন্ধুরা, এটা আট ঘন্টা নয়, বারো ঘন্টা কাজ। তো তোমরা যারা কাজ করে বা কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে কাজ করতে পারো। বারো ঘন্টা ডিউটি থাকবে তোমাদের, এবং এক ঘন্টা তোমরা টিফিনের জন্য ব্রেক পাবে, এক ঘন্টা তোমরা টিফিন খাওয়ার জন্য ব্রেক পাবে। এছাড়াও তোমরা যদি নাইট শিফটে কাজ করতে চাও বন্ধুরা, নাইট শিফটে তোমাদের ডিউটি হবে, ঠিক আছে। মাসে তোমাদের এই যে বারো ঘন্টা কাজ হচ্ছে তোমাদের দিনে, এবং মাসে তোমাদের চার পাঁচটা নাইট শিফটে তোমাদের কাজ করতে হবে। এটা এখানে বলে দিচ্ছে male female both can apply করতে পারবে তোমরা, এখানে আমি বলে দিলাম তোমাদের, ঠিক আছে। কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, তোমার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে, না থাকলে আবেদন করতে পারবে, সেরকম তোমাদের এখানে কোনো উল্লেখ নেই। তো বন্ধুরা, তোমরা যদি তো তোমরা যারা কাজ খুঁজছো বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুযোগ, এই সুযোগগুলো হাতছাড়া করবে না। হাসপাতালে পোস্টিংটি করানো হবে, তো কোন কোন হাসপাতাল রয়েছে, কীভাবে আবেদন করবে সেগুলো বলে দিই। তো তার আগে তোমাদের এখানে জব রুলটা বলে দিচ্ছি, কী কী তোমাদের এখানে জব রুল রয়েছে। তো মেডিসিন প্যাকিং রয়েছে, মেডিসিন প্যাকিং করতে হবে, লেবেলিং করতে হবে, স্ক্যানিং, এছাড়াও তোমাদের পিওন করতে হবে, ডাটা এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এবং রুগীকে তোমাদের এক জায়গা থেকে এবং তোমাদের যে হাসপাতাল রোগী থাকে সেই রোগীগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যেতে হবে, রোগীকে ঠিকঠাক দেখাশুনো করতে হবে, এই সমস্ত তোমাদের কাজ রয়েছে হাসপাতালের তরফ থেকে। ভালো কাজ বন্ধুরা, তোমাদের কোনোরকম রোদে বাইরে যেতে হবে না, সরাসরি তোমার হাসপাতালের ভেতরে কাজ হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই, তোমাদের এখানে আরও কী কী সুবিধা সুযোগ সুবিধা রয়েছে কোম্পানির তরফ থেকে। তো সুযোগ সুবিধা বলতে গেলে এখানে তোমাদের থাকা খাওয়ার জন্য ফ্রিতে রুম তোমাদের দিয়ে কোম্পানি, ফ্রিতে তোমাদের রুম প্রোভাইড করে বন্ধুরা। কোম্পানি কোনোরকম তোমাকে টাকা পয়সা দিতে হচ্ছে না, এবং তোমাকে এখানে তুমি যে খাবে, খাওয়ার জন্য তোমাদের কম খরচে তোমাদের জন্য একটি খাবারের ব্যবস্থা থাকবে।
রুমটা তোমাদের জন্য ফ্রি একমাত্র, এবং এখানে খাওয়ার জন্য তোমাদের খুব কম খরচে তোমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেক সপ্তাহে তোমরা একদিন করে ছুটি পাবে, এটা এখানে বলে দিয়েছে। তোমরা সপ্তাহে সাত দিনের মধ্যে একদিন তোমরা এখানে ছুটি পাবে, সেদিন তোমরা রেস্ট করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে কোয়ালিফিকেশন, তো কোয়ালিফিকেশন বন্ধুরা বলতে গেলে অষ্টম শ্রেণী পাস, আট ক্লাস থেকে শুরু করে বারো ক্লাস মাধ্যমিক, ঠিক আছে, দশ ক্লাস উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। যেরকম পোস্টে সেরকম তোমাদের এখানে পোস্টে কাজ হবে, ঠিক আছে। তো তোমরা যারা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন করো, তো তোমাদের এখানে মেডিসিন প্যাকিংয়ের কাজ থাকবে। এছাড়াও তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রয়েছে তাদের জন্য আরও তোমাদের হাই লেভেলের পোস্ট রয়েছে, তোমাদের বলে দিলাম। তো তোমরা যদি আবেদন করো একবার দেখে নেবে, সেখানে ডিটেলসে দেখে আবেদন করবে। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই হাসপাতালের নাম, কোন কোন হাসপাতালে তোমাদের নিয়োগটি হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আনন্দলোক মিউনিসিপ্যালিটি হাসপাতাল, এছাড়াও তোমাদের আবার হাসপাতাল রয়েছে দেখতে পাচ্ছ নিওটিয়া মিউনিসিপ্যালিটি হাসপাতাল, কলকাতা ইনস্টিটিউট অফ নার্সিং, মা সারদা হাসপাতাল, এরকম তোমাদের বিভিন্ন হাসপাতাল তোমাদের এখানে নিয়োগটি হচ্ছে দেখতে পাচ্ছ এখানে রবীন্দ্র রেইনবো সুপার সিটি হাসপাতাল, কেপিসি মেডিকেল কলেজ। তো এরকম তোমাদের বিভিন্ন বন্ধুরা লোকেশন নিয়োগটি হবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই আবেদন করতে পারো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে তোমরা কাজ করতে পারবে, প্রত্যেকটি লোকেশন থেকে তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম কোন কোন হাসপাতালে নিয়োগ করানো হচ্ছে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে। এবং এখানে তোমাদের নেক্সট বলে দিই বয়সটা। তো তোমার বয়স বন্ধুরা এখানে হতে হবে আঠেরো প্লাস। তো তোমার বয়স যদি এখানে আঠেরো প্লাস হয়ে থাকে, আঠেরো থেকে তোমার বয়স এখানে চল্লিশের মধ্যে হতে হবে। এই বয়সের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা তোমরা যারা এই বয়সের মধ্যে আছো আঠেরো থেকে চল্লিশ, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তোমরা যারা কাজ খুঁজছো, বিশাল সুযোগ বলতে গেলে এটা তোমাদের জন্য, ঠিক আছে। আঠাশ হাজার টাকা প্লাস তোমরা এখানে ইনকাম করতে পারি যদি কাজটা পেয়ে যাও। তো অবশ্যই তোমরা কীভাবে আবেদন করবে এরপর বলে দিচ্ছি। তো আবেদন করতে গেলে অবশ্যই বন্ধুরা একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে টাচ করে ডাইরেক্টলি তোমাদের আবেদন করতে হবে। তো লিঙ্কটি কোথায় পাবে, তো তোমরা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো ডিসক্রিপশন চেক করে নাও, সেই ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সরাসরি আবেদন একটি গুগল ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটি তোমাদের পূরণ করে সাবমিট করলে তোমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর তোমাদের ডাইরেক্টলি কল করে তোমাদের ডেকে নেওয়া হবে, ঠিক আছে। বা তোমরা যারা আমার টেলিগ্রামে যুক্ত হননি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে তোমাদের আমি এর লিঙ্কটি দিয়ে দিচ্ছি ডাইরেক্ট, সেখান থেকে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী বন্ধুরা অবশ্যই কাজ খুঁজছো আবেদন করে নাও, বিশাল এটা সুযোগ তোমাদের জন্য, এই সুযোগগুলো হাতছাড়া করো না কখনোই। তো এটাই বন্ধুরা তোমাদের জন্য আজকে একটি হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত কাজের অফার শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।